এনার একটু কন্যা আমার 250 গ্রাম মাংস দিতে।
ওই আমার 4 কেজি মাংস দেন।
ওই রান্ডালা।
ভাই কন্যা।
ওই আপা যান যান তো। ওই বেটা এই খেদাবি কইতে যত সব।
ভাই কি হইছে?
আরে ভাই আজকালকার কি আধা কেজি নিচে মাংস বেচে? 250 গ্রাম মাংস চাইতেছে। ওই আপনি যান।
মা।
কি বাবা?
আজকে যদি আমি পরীক্ষায় ভালো করি তোমাকে গরু মাংস দিয়ে ভাত খাবা।
আজ মনে পারলাম না ভাই।
আপা এই নেন, আমি 2 কেজি নিছি আর এই 2 কেজি আপনার জন্য।
এতগুলো মাংস? আমার কাছে তো এত টাকা নাই ভাই। নেন ভাই, আপনি টাপে লইয়া যান।
ভাই বলছেন না, আজকে না হয় ভাই তার বোনের ছেলের একটা ইচ্ছা পূরণ করলো। রাখেন, আমার বাসায় 2 কেজি মাংসতে হয়ে যায়। এটা আপনার জন্য।
আল্লাহ আপনার ভালো করুক, অনেক বড় মনের মানুষ আপনি। আপনার মনটার মতন যেন আপনার বড় করে রাখে। এই বোন ভাইয়ের জন্য দোয়া করবো, আল্লাহ যেন বাইরে ভালো রাখে।